আজ থেকে দশ বছর আগেও যেখানে ভয়ে মানুষ দিনে দুপুরেও চলাফেরা করতো না, আর সেই জায়গা হয়ে উঠেছে এখন খুব চমৎকার দৃষ্টিনন্দন একটি বিনোদন কেন্দ্র। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের এই মনতলি পুটিজলা হয়ে উঠেছে একটি সুন্দর ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। খুব চমৎকার নান্দনিক পরিবেশে সবুজে ঘেরা কাবাব হাউসগুলো আরও ফুটিয়ে তুলেছে এই পুটিজলার দৃশ্যপট। এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। প্রতিদিন বিকেলে অনেক দর্শনার্থীরা আসে এই পুটিজলায় ঘুরে এবং জলার হিমশীতল জলের পরশে নৌকায় চড়ে সেই সব দর্শনার্থীরা তারা শীতল হয় এবং আনন্দে এই সময়টুকু কাটানোর চেষ্টা করে। এমনটাই আমরা দেখতে পেলাম কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের একেবারে গ্রামীণ পরিবেশে মনতলি পুঁটিজলা বিশাল বিস্তীর্ণ এলাকাটি। আমি এখন হেঁটে হেঁটে এই মনতলি পুটিজলার দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন বিকেলে অনেক দর্শনার্থী এখানে আসে। আর যে কথা বলছিলাম, এই পুটিজলায় পরিবার পরিজন নিয়ে হিমশীতল পরশে নিজেদেরকে সিক্ত করার লক্ষ্যেই ছোট ছোট নৌকায় চড়ে তারা ঘুরে আনন্দ করে। এমন দৃশ্যপটের মন কাড়ে সেই সব দর্শনার্থীদের। ইয়াং এনার্জেটিক পাওয়ার এবং স্মার্ট ছেলেপেলেরাও কিন্তু এখন নৌকায় চড়ে মজা করে, খুব আনন্দ করে। এই কুমিল্লা জেলার বিভিন্ন জায়গা থেকে সেই সব দর্শনার্থীরা আসে এবং পার্শ্ববর্তী ফেনী জেলা থেকেও আসে। তারা প্রতিদিন ঘুরে মজা করে আনন্দ করেই এমনটাই আমরা জানতে পারলাম এই পুঁটিজলায় এসে। বিশাল বিস্তীর্ণ জলাশয়ে পরিবার পরিজন নিয়ে ছোট ছোট নৌকায় করে চলে যায় ওই বিশাল জলাশয়ে অনেক দূরে ঘুরে মজা করে। পুটিজলায় প্রতিদিন অনেক ভ্রমণ পিপাসী ও দর্শনার্থীরা আসে। এমন চিত্রপট প্রতিদিন বিকাল হলে আপনারা দেখতে পাবেন।
তো যে কথা বলছিলাম, এখানে শ্রেণীভেদে ছোট বড় সবাই আসে খুব মজা করে। তো আসতেই নজরে পড়লো ইয়াং এনার্জেটিক এই এলাকার কয়েকজন, আসলে এলাকার কয়েকজন ছেলের সাথে, এরা আমার ছেলের সমান অনেকটা। তো আঙ্কেল, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ঢালুয়া।
ঢালুয়া, এই এলাকায়?
জি, এলাকায়।
আচ্ছা, আমরা যতটুকু খবর পেলাম যে আজ থেকে দশ বছর আগে মানুষ দিনে দুপুরেও এই এলাকায় হাঁটতো না ভয়ে, কিন্তু এখন এত সুন্দর লোক সমাগম হয়, দেশের বিভিন্ন জায়গা থেকে বিকেলবেলা সেই সব দর্শনার্থীরা আসে মজা করে। এখন তোমাদের কাছে কেমন লাগছে এই এলাকাটাতে এত উন্নত হয়েছে?
এখন আমাদের একটা গর্ব, আমাদের এলাকাতে এরকম একটা জায়গা আছে, আমাদের কাছে অনেক গর্বিত মনে হয়।
তোমার নামটা কি আঙ্কেল?
সাকিব সাইফুল ইসলাম সাকিব।
সাইফুল ইসলাম সাকিব। খুব চমৎকার, সে গর্বের সাথে বলছে যে আমাদের এলাকাটা উন্নত হয়েছে, আমরা খুবই গর্বিত। এমন চিন্তা চেতনা এই এলাকার সাকিবরাও কিন্তু চায় প্রতিটা এলাকায় আমাদের দেশে গড়ে উঠুক খুব সুন্দর সুন্দর বিনোদন কেন্দ্র। এমন চিন্তা চেতনায় কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুঁটিজলা থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ আঙ্কেল, আবার আসবেন আমাদের এলাকায়। ওকে।